হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রভা। কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমার আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা রাখি বাকি ব্লগগুলোর মতো এই ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে। আজকে ব্লগটি একদম শুরু করলাম একটি মন্দির দিয়ে। তো তোমরা দেখো ব্লগটি। আর মন্দির দিয়ে শুরু করার একটি কারণ, আজকে রাজকন্যার মুখে ভাত, তো সেই জন্য তো সকাল থেকে অনেক কিছু নিয়ম থাকে, সেগুলি আর কি একের পর এক একটি একটি করে আর কি করা হচ্ছে। তো প্রথমেই একদম পুজো দিয়েই শুরু করলাম। হ্যাঁ, তো এই দেখো রাজকন্যা মায়ের কোলে এখন বসে আছে, তো তাকে নিয়েই আজকে সম্পূর্ণ ব্লগটি জুড়ে আছে একটি মিষ্টি মেয়ের মিষ্টি গল্প। তো তোমরা দেখো, এই দেখো সেই রাজকন্যার বাবা এটি। তো তোমরা দেখো ব্লগটি, তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা দেখো আমাদের পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে এরই মধ্যে। এবার তো বেরোনোর পালা। তো তারই মধ্যে পুজো মন্দিরের সামনে একটি ফুলের দোকান ছিল, তো ওখান থেকে আর কি কিছু ফুল নিয়ে নেওয়া হচ্ছে, কারণ ওই দিন একটু দরকার থাকে বাড়িতে ফুল, তো সেই জন্যই আর কি ওখান থেকেই নেওয়া হচ্ছে। আর এদিকে আইসক্রিম খেতে শুরু করেছে, এটা হচ্ছে আমার মিষ্টি একটা ভাকনা। আর দিভাই আছে, দিভাইয়ের কোলে আমাদের রাজকন্যা। তো গাড়িতে ওঠার পালা, এবার গাড়িতে চেপে আর কি আবার বাড়ি ব্যাক করা হচ্ছে, মানে ওই তো রাজকন্যার বাড়ি যাবো এখন আমরা। তো আমিও ছিলাম ওই গাড়িতে, তো যাই হোক ও আছে ওর মাম্মার কোলে। এবার আমরা ফিরছি, তো চলো বাড়ি ফিরে যাই। আর বাড়ি ফিরে এসেই আর কি দেখো দিভাই খুব ব্যস্ত হয়ে পড়েছে, স্বাভাবিক ওই দিন একটু ব্যস্ততা থাকার তো স্বাভাবিক। তো জলটা রেডি করতে হবে, কারণ আমাদের রাজকন্যা, আমাদের saanvi, saanvi হচ্ছে রাজকন্যার নাম, বুঝতেই পারছো কত মিষ্টি একটি নাম, আর ঠিক অতটাই মিষ্টি আমাদের পুচকি মাটা। তো জল রেডি হচ্ছে, আর এদিকে আমিও ক্যামেরাটা অন করে ফেলেছি, আর এদিকে আমার মিষ্টি ভাকনা বসে বসে দেখছে, আর saanviর বাবা ফটো তুলতে ব্যস্ত, saanviর মা জল রেডি করতে।
তো এই দেখো জল আমাদের এখন রেডি হয়ে গেছে। এবার saanvi মাকে আনতে হবে। তো দেখি saanvi কতক্ষণে রেডি হয়ে আসতে পারে এখানে, সেটা এবার দেখার পালা আমাদের। তো ওইদিকে তো জল রেডি হয়েই আছে, তোমরা দেখতে পেলে ভিডিওর মাধ্যমে। আর এদিকে এখন আমাদের পুচকি মিষ্টি মাকে রেডি করানো হচ্ছে সকলে মিলে। আর হ্যাঁ, তোমাদেরকে বলা হয়নি, এই saanvi মায়ের দুদিন অনুষ্ঠান হয়েছিল। তো এইটা যেটা তোমরা এখন দেখছো এটা প্রথম দিনের একটি অনুষ্ঠান, আর দ্বিতীয় অনুষ্ঠানটি এই ব্লগের মাধ্যমেই তোমরা দেখতে পাবে। দুদিনের অনুষ্ঠানটিকে আর কি একদিনে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। তো এই দেখো saanviকে আনা হয়ে গেছে। saanvi already জলে বসেও পড়েছে। এবার ওকে স্নান করানোর আগে একটু নিয়ম থাকে গায়ে হলুদের। তো দেখো গায়ে একটু হলুদ দেওয়া হচ্ছে। তো দেওয়ার পরেই আর কি ওকে স্নান করানো হবে ওই জলটা দিয়ে। তো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, saanvi মা কত সুন্দর স্নান করছে। এখন দিভাই মানে ওর মাম্মাম ওর মাথায় এখন জল ঢেলে স্নানটা করিয়ে দিচ্ছে একটু। তো যাই হোক, এরপর আরও কিছু নিয়ম আছে, সেগুলো তোমরা দেখো এই ব্লগের মাধ্যমে। তো এই দেখো বন্ধুরা, স্নানের পর এবার আশীর্বাদ করার সময়, ওই সময়টি আর কি ছিল। আর এই দেখো আশীর্বাদ করা শুরু হয়েছে। এখন প্রথমে দাদান করছে saanviর, মায়ের কোলে বসে আছে চুপটি করে, তার সাথে এখন ঠাম্মি আশীর্বাদ করছে দাদানের পর। তো যাই হোক, পরিবারের সকলে ওই দিন ওকে আশীর্বাদ করেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আর এই দেখো একটা দাদান দিদুন সবাই মিলে করছে পরস্পর একে অপরে। এবার শুরু করবে ওকে আশীর্বাদ করা, তো তোমরা দেখো।
ওই দিন সবার মতো আমিও একটু আশীর্বাদ করলাম আমার মিষ্টি ভাগ্নিকে। আর তারপরেই আর কি আরেকটা নিয়ম ছিল, সেটাই দেখো তোমরা দেখতেই পাচ্ছ, সেটা পালন করা হচ্ছে এখন। আশা করি অনেকেরই এই নিয়মগুলো হয়তো থাকতে পারে আমাদের মতো, তো সেইগুলি আর কি পালন করা হচ্ছিল প্রথম দিন। এই দেখো saanvi প্রথম ভাত খাবে বলে কথা, তো তার জন্যই এত কিছু আয়োজন আর তার সাথে এত কিছু সাজানো চলছে। তো সকাল থেকে অনেক কিছুই নিয়মপালা দেখে আসলে বন্ধুরা, তো আশা করি সব নিয়মপালাগুলোর সাথে হয়তো তোমাদের সাথে আমাদেরও হয়তো কিছু মিল রয়েছে। আশা করি তোমাদের খুব ভালো লাগছে ব্লগটি, তো তোমরা দেখো শেষ অবধি, আশা রাখি ব্লগটি খুব ভালো লাগবে তোমাদের।
saanvi দেখো ওই দিন দুই মামুর কোলে বসে খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া করছিল। আর হ্যাঁ, saanvi মায়ের বাড়ি হচ্ছে বেহালাতে, দুই দিন অনুষ্ঠান থাকায় তো আমরা দুই দিন ওইখানেই গিয়েছিলাম। আর যাই হোক, এই পর্বটি অবধি মানে ভাত খাওয়া অনুষ্ঠানটি হচ্ছে প্রথম দিনের একটি পর্ব, আর দ্বিতীয় দিনের অনুষ্ঠানটি এই ব্লগের শেষে আছে, অতি অবশ্যই দেখো, তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা। saanviর মা হচ্ছে আমার একটি মিষ্টি ননদিনী, তো আমি দিভাই বলেই ডাকি। আর তোমাদেরকে আরও একটি ব্লগে বলেছিলাম যে আমার প্রত্যেকটি ননদিনী খুবই কিউট আর ভীষণ মিষ্টি। হ্যাঁ, আমার প্রত্যেকটি ননদিনী সত্যিই ভীষণ কিউট আর মিষ্টি। আর saanviর ঠাম্মি, দাদান, বাবা সবাই খুব খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। আর saanvi মায়ের বাড়ি যাওয়া এই নিয়ে তৃতীয়বার, আমার তো খুবই ভালো লাগে ওদের বাড়ি যেতে, কিন্তু আমার বাড়ি থেকে একটু দূরত্ব হওয়ার কারণে মন চাইলেই আর কি যেতে পারি না, যদিও ভালোবাসার টানে মাঝে মাঝে মনে হয় চলে যায়। এই দেখো saanviর খাওয়া হয়ে গেছে অলরেডি। আর এটা ছিল প্রথম দিনের পার্ট, এবার দ্বিতীয় পার্টটি তোমাদের জন্য অপেক্ষা করছে এই ব্লগের শেষে। তো আশা করি তোমরা দেখো, তোমাদের শেষটাও খুব ভালো লাগবে। তো এই দেখো বন্ধুরা, দ্বিতীয় দিন আবার চলে এসেছিলাম। তো যাই হোক, ওই দিন বাড়ি খুব সুন্দর সাজানো গোছানো হয়েছিল, অনেক মানুষের সমাগম হবে বলে। তো যাই হোক, অনেক মানুষ এসেও ছিল। তো যতজন নিমন্ত্রণ ছিল মনে হয় সকলেই এসেছিলো ওই দিন। তো সবার সাথে দেখা করলাম, মজা করলাম, গল্প করলাম, আর অবশেষে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে এলাম। কারণ প্রথম দিন সমস্ত কিছু নিয়ম রীতি পালন করা হয়ে গিয়েছিল, দ্বিতীয় দিন সেইভাবে আর কিছু ছিল না, জাস্ট সবার সাথে দেখা করা, গল্প করা, এইটুকুই সেদিন কাজ ছিল। আমার মিষ্টি মায়ের অন্নপ্রাশনের ব্লগটি তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট সেকশানে জানিও। saanvi মায়ের জন্য মামায়া মানিয়ার তরফ থেকে অনেক ভালোবাসা, অনেক আদর, অনেক শুভকামনা, আর খুব বড় মনের মানুষ হয়ে ওঠো। আর তোমার জন্য ভালোবাসা আমাদের তরফ থেকে সর্বদা সব সময়ের জন্য আছে, আগামী দিনে থাকবেও। তুমি খুব বড় হয়ে ওঠো, বড়। এবার চলো দেখি ঘরের ভিতরে কে কে বসে আছে। এই দেখো দিদি সোনার সাথে আরও একবার দেখা হয়ে গেল, জিজু আর পাশে এক কাম্মা বসে আছে। তো সকলে মিলে দুটি দিন খুব আনন্দ করলাম, মজা করলাম, সবার সাথে আরও একবার দেখা হয়ে গেল। এই দেখো মশাই আসছে। তো যাই হোক, খুব ভালোভাবে দিনটা কাটালাম। হ্যাঁ, আর এই দেখো আর এক দিভাই পুচকি মাকে নিয়ে যাচ্ছে। তো যাই হোক, এটাও আমার এক ননদিনী। তো ওই দিন দেখো মামায়ের দেওয়া জামাটা পরে ভীষণ মিষ্টি লাগছিলো মিষ্টি মাকে। তো যাই হোক, জামাটা তখন ছাড়ানো চলছিল, আমিও সেই সময় ঘরে গেলাম বলে একটু ক্যামেরাটা অন করলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। বাবা আর বাবার কলিগরা মিলিয়ে saanvi মায়ের জামাটা চেঞ্জ করে দেওয়ার ব্যবস্থাপনা চলছিল ওই সময়। তো এই দেখো বন্ধুরা, একদম খাবার টেবিলে চলে এসেছি। মোট চারজন বসে ওই দিন খাচ্ছিলাম একসাথে, জিজু, জিজুর মা, আমি আর আমার বরটি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরতে হবে। আর তোমাদের ব্লগটি কেমন লাগলো আমার মিষ্টি মায়ের অন্নপ্রাশনের ব্লগটি সেটি কিন্তু জানিও, সাথে মিষ্টি মাকে কেমন লাগলো সেটিও জানিও। এই দেখো এক ননদিনী আমার মিষ্টি, তো ওই ননদিনী বলছে ভালো করে আমার ভিডিওটা নে বা ফটোটা নে, তোর ব্লগে যেন দেখতে পাই। তো যাই হোক, ওই দিভাইয়েরই শাশুড়ি মা একসাথে খেতে বসেছিলাম আমরা। তো কেমন কি ব্লগটি লাগলো সেটা অতি অবশ্যই কিন্তু জানিও। আর যারা এখন আমার পরিবারের সদস্য হয়ে ওঠোনি তাড়াতাড়ি সদস্য হয়ে যাও। দেখা হচ্ছে অন্য একটি ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আজ তাহলে টাটা।